ইনুর ফোন আলাপ, সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারীর কোনো বিরোধ নেই, সরকারের সঙ্গে বিরোধিতা হচ্ছে নাশকতাকারী বিএনপি জামাতের। মার্চের তুলনায় 4% বেশি মানুষ চান নিষিদ্ধ আওয়ামী লীগকে, বিএনপিকে ভোট দিতে চান 41% মানুষ সেপ্টেম্বর মাসের জরিপ।
এবং সর্বশেষ জানাবো জামালপুরে পুকুরে বিষ দিয়ে মাছ নিধনের অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
কমিটিহীন 15 বছর, যুক্তরাষ্ট্র বিএনপির বেহাল দশা। দীর্ঘ 15 বছর হয়ে গেছে, তবুও যুক্তরাষ্ট্র বিএনপির কোনো কার্যকরী কমিটি গঠিত হয়নি, যা নিয়ে নেতাকর্মীদের মধ্যে ব্যাপক ক্ষোভ ও হতাশা তৈরি হয়েছে। প্রবাসী নেতাকর্মীদের অভিযোগ, কমিটি না থাকায় তাদের কার্যক্রম সংকুচিত হয়ে পড়েছে। পাশাপাশি একাধিক গ্রুপে বিভক্ত হয়ে আলাদা আলাদা কর্মসূচি পালন করতে হচ্ছে। বিশেষ করে দেড় দশক ধরে ত্যাগ ও পরিশ্রমের মাধ্যমে যারা দলের জন্য কাজ করেছেন তাদের মূল্যায়ন না হয় তারা ক্ষুব্ধ। যুক্তরাষ্ট্র বিএনপির বর্তমান পরিস্থিতি এমন এক সময় আলোচনায় এসেছে যখন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিউ ইয়র্কে হেনস্থার ঘটনা ঘটেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হয়ে যুক্তরাষ্ট্রে যাওয়া বিএনপির মহাসচিব যখন বিমানবন্দরে হেনস্থা হলেন, তখন পাশে ছিলেন না কোনো নেতাকর্মী। যদিও বলা হয়েছে নেতাকর্মীরা বিমানবন্দরের যেই গেটে অপেক্ষায় ছিলেন, মির্জা ফখরুলরা অন্য গেট দিয়ে বের হতে গিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে লাঞ্ছিত হয়েছেন। তবে দলের নেতাকর্মীদের সমন্বয়হীনতার কারণে এমন পরিস্থিতির মধ্যে বিএনপি মহাসচিবকে পড়তে হয়েছে তা স্পষ্ট হয়েছে। খোদ দলের নেতাকর্মীরাও এ নিয়ে কথা বলেছেন, কারণ একই সঙ্গে বিমান থেকে বের হয়ে নেতাকর্মী বেষ্টিত হয়ে নিরাপদে বিমানবন্দর ত্যাগ করেছেন জামায়াত নেতা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বরং মির্জা ফখরুলকে নিরাপদে বিমানবন্দর থেকে বের হতে পাশে ছিলেন জামায়াত শিবিরের নেতাকর্মীরা। মঙ্গলবারের নিউ ইয়র্কের ঘটনার কথা তুলে ধরে স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান ফেসবুকে দলের সীমাহীন সমন্বয়হীনতা ও দূতাবাসের কর্মকর্তাদের অসহযোগিতার কথা তুলে ধরেছেন। ফেসবুকে তিনি লিখেছেন, বিএনপি মহাসচিব সহ আগত প্রতিনিধিদের রিসিভ করার জন্য প্রায় 5 শতাধিক বিএনপি নেতাকর্মী বিমানবন্দরের টার্মিনাল 8-এ অপেক্ষা করছিলেন, কারণ এখান দিয়েই তাদের বের হওয়ার কথা জানতেন আগত নেতাকর্মীরা। কিন্তু প্রতিনিধি দলটি বের হয় টার্মিনাল 4 দিয়ে। এই গোপন সংবাদটি দূতাবাসের কেউ আওয়ামী লীগের কাউকে জানিয়ে দেয়। ফলশ্রুতিতে ফ্যাসিবাদের দোসরদের কয়েকজন টার্মিনাল 4-এ ঢুকে আগে থেকে ওত পেতে বসেছিল। তিনি আরো লিখেছেন, এই সংবাদ পাওয়ার পর বিএনপির 40 থেকে 50 জন নেতাকর্মী টার্মিনাল 4-এ যায়। তখন কেউ একজন তাদের এখানে ভিড় করতে নিষেধ করে এবং বলে যে প্রতিনিধি দল ডক্টর ইউনূসের সঙ্গে ভিআইপি গেট দিয়ে বের হয়ে গেছে। দুঃখজনক ব্যাপার হলো, ইউনূস ও সরকারি কর্মকর্তাদের কূটনৈতিক পাসপোর্ট থাকায় তারা ভিআইপি গেট দিয়ে পার হয়ে যেতে পেরেছে। অন্যদিকে রাজনৈতিক প্রতিনিধি দলের সাধারণ পাসপোর্ট থাকায় 4 নং টার্মিনাল দিয়ে বের হতে হয়েছে। এই তথ্য ফ্যাসিবাদীদের কাছে সময় মতো সরবরাহ করার ফলে তারা সেখানে অবস্থান নিয়ে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটাতে পেরেছে। এদিকে এমন পরিস্থিতি জোরালো হচ্ছে যুক্তরাষ্ট্র বিএনপি কমিটি দেওয়ার বিষয়টি।
অবশ্য নেতাকর্মী দলের এমন বেহাল দশার জন্য বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন খোকনকে দুষছেন, যিনি 2019 সালের পর থেকেই যুক্তরাষ্ট্রের কমিটি গঠনের দায়িত্বে রয়েছেন। তাদের মতে, খোকন নিজের অনুসারীদের নিয়ে ক্ষুদ্র কমিটি গঠন করেছে, যেখানে অনেক পুরনো নেতাকর্মীকে স্থান দেওয়া হয়নি। খোকনের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্টেট ও মহানগরে কমিটি গঠনের ক্ষেত্রে স্বেচ্ছাচারিতা, অনিয়ম এবং স্বজনপ্রীতির মাধ্যমে দলীয় কমিটি বানিয়েছেন। তার বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনা দেখা গেছে। মার্চের তুলনায় 4% বেশি মানুষ চান নিষিদ্ধ আওয়ামী লীগকে। বিএনপিকে ভোট দিতে চান 41% মানুষ। সেপ্টেম্বর মাসের জরিপ। আগামী নির্বাচনে 41.30% মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভোট দিতে চান। বাংলাদেশ জামায়াত ইসলামীকে ভোট দিতে চান 30.30% মানুষ। পাশাপাশি নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগকে চান 18.80% মানুষ। ইনোভিশন কনসাল্টিং নামে একটি বেসরকারি গবেষণা সংস্থার মাঠ পর্যায়ের সেপ্টেম্বর মাসের জরিপে এই তথ্য উঠে এসেছে। বুধবার বাংলাদেশ ন্যাশনাল আর্কাইভসের অডিটোরিয়ামে আয়োজিত সংবাদ সম্মেলনে এই ফলাফল প্রকাশ করে ইনোভেশন কনসাল্টিং প্রকাশ করেছে people's election pulse survey round 2 এর দ্বিতীয় অংশের ফলাফল। জরিপে অংশগ্রহণকারীদের 57.5% ভবিষ্যৎ সরকারের কাছে আইন শৃঙ্খলা উন্নয়নের প্রত্যাশা জানিয়েছে। পণ্যের দাম নিয়ন্ত্রণকেও 54.6% তারা বড় অগ্রাধিকার দিয়েছেন। দুর্নীতি হ্রাস এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কারের দাবি আগের তুলনায় বেড়েছে। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে বেশিরভাগ উত্তরদাতা ভারত ও পাকিস্তানের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার পক্ষে মত দিয়েছেন। তবে ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে পাকিস্তানের প্রতি আগ্রহ কম, ভারতের প্রতি সমর্থন বেশি দেখা গেছে। ভোটের সিদ্ধান্ত প্রার্থীর যোগ্যতা সবচেয়ে বড় প্রভাবক হিসেবে উঠে এসেছে। এরপর রয়েছে প্রার্থীর পূর্ববর্তী কাজ ও দলের প্রতীক। তরুণ ভোটাররা প্রার্থীর কর্মক্ষমতাকে বেশি গুরুত্ব দিলেও প্রবীণরা প্রতীকের প্রতি বেশি ঝুঁকছেন। দলগুলোর জনপ্রিয়তায় আওয়ামী লীগ সর্বোচ্চ অসন্তুষ্টি ও সর্বনিম্ন উচ্চ সন্তুষ্টি পেয়েছে। অন্যদিকে জামায়াত ইসলামী সর্বোচ্চ উচ্চ সন্তুষ্টি অর্জন করেছে, যদিও এই অসন্তুষ্টি কম নয়। বিএনপি 21.5% উচ্চ সন্তুষ্টি ও 27.6% অসন্তুষ্টি পেয়েছে। নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়ে জনমত বিভক্ত। 45.79% মনে করেন সব দলকে অংশ নিতে দিতে হবে। অপরদিকে 45.58% মনে করেন বিচারাধীন অবস্থায় আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া উচিত নয়। বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বড় অংশ আওয়ামী লীগকে বাদ দেওয়ার পক্ষে মত দিয়েছে। পরিবর্তিত সরকার গঠনের উপযুক্ত দল হিসেবে বিএনপিকে বেছে নিয়েছে 39.1% উত্তরদাতা, জামাত ইসলামীকে 28.1%। একইভাবে 40% বিশ্বাস করেন বিএনপি সরকার গঠনের সম্ভাবনা সবচেয়ে বেশি। অতীত নেতাদের মধ্যে শেখ মুজিবুর রহমান ও জিয়াউর রহমান সর্বোচ্চ অনুমোদন রেটিং পেয়েছেন। জেনারেশন জেড বেশি সমর্থন দিয়েছেন শেখ মুজিবুর রহমানকে। অপরদিকে শেখ হাসিনার জনপ্রিয়তা সবচেয়ে মেরুকৃত।
যেখানে 21.6% উত্তরদাতা তাকে 0 রেটিং দিয়েছেন। ফলাফল উপস্থাপন করেন ইনোভেশন কনসাল্টিং এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রুবায়াত সারোয়ার। আলোচনায় অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক doctor Asif M Shahan, Voice for রিফর্মের সহ সমন্বয়ক ফাহিম মাসরুর, BRAIN এর নির্বাহী পরিচালক শফিকুর রহমান এবং দি ডেইলি স্টারের সিনিয়র রিপোর্টার জাইমা ইসলাম। ইনোভেশন জানিয়েছে, People's Perceptions on Election Survey একটি সামাজিক গবেষণা উদ্যোগ, যা বাস্তবায়িত হয়েছে ভয়েস ফর রিফর্ম ও BRAIN এর সহযোগিতায়।
সোশ্যাল মিডিয়ায় তুমুল বিতর্ক, বিএনপি নেতারা পথ হারিয়েছেন। নবকুমার পথ হারিয়ে বসে আছেন, তার পাশে কেউ নেই, জনমানবহীন জায়গা। এমন সময় ষোড়শী কপালকুণ্ডলা বনের বুক চিরে বেরিয়ে এসে পথহারা পথিককে জিজ্ঞাসা করেন, পথিক, তুমি পথ হারাইয়াছ? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস কপালকুণ্ডলার নবকুমারের মতোই কি দেশের সর্ববৃহৎ এবং সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি পথ হারাতে বসেছে? উত্তরাঞ্চল সফরে গিয়ে রংপুর টাউন হলে এক সন্ধ্যা আড্ডায় কপালকুণ্ডলার মতোই সাংস্কৃতিক সংগঠন সাউন্ড টার্সের মাকসুদুল রহমান মুকু প্রশ্ন করেন, বিএনপি কি পথ হারাতে বসেছে? তিনি রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী শহীদ আবু সাইদের সহপাঠী আফিফাকে গান শেখাচ্ছিলেন। তিনি বলেন, আওয়ামী লীগ না থাকায় আলোচনা আছে বিএনপি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসতে পারে, কিন্তু জামাত যেভাবে ভোটের প্রচারণা চালাচ্ছে, ডোর টু ডোর যাচ্ছে, নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা মসজিদ, মাদ্রাসা, ক্লাব, পাঠাগার এবং পাড়া মহল্লায় মুরব্বিয়ানা দখল করছে, বিএনপি তো কিছুই করছে না। আওয়ামী লীগ কোনো নির্বাচনে অংশ নিতে পারবে না, বলছেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, পৃথিবীর কোথাও পরাজিত ফ্যাসিস্ট ও বিপ্লবীরা একসঙ্গে রাজনীতি করতে পারে না। হয় বিপ্লবীরা থাকবে, নয়তো ফ্যাসিস্টরা থাকবে। এছাড়া 2024 সালের 5ই আগস্ট বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ করে দিয়েছে। দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে।